প্রাকৃতিক পরিবেশ এখানকার এসে আমাদের অনেক ভালো লাগছে। ঈদটা পরিপূর্ণ হয়ে গেল সিলেটে আসার পর, আমাদের জাফলংয়ে আসার পর আমাদের ঈদটা পরিপূর্ণ লাগতেছে।
পাহাড় আর ওই যে ওই পাশে ঝুলন্ত ব্রিজ, যা দেখে আমরা সবাই মুগ্ধ, আমাদের মনোমুগ্ধ করার মতো জায়গা। এখানে সবাই আসবেন, অনেক সুন্দর স্পেস জায়গাটা দেখে। এবং এখানে দেখা যাচ্ছে ঝর্ণা থেকে পানি নামছে, অনেক ঠান্ডা পানি, যেখানে গোসল করলে একদম মন শান্তি হয়ে যায়, শীতল হয়ে যায়, যা বলার মতো না।
গোয়াইনঘাটে আগত আমার সম্মানিত পর্যটকবৃন্দ সহ যারা আছেন সবাই, আপনারা এখানে আসছেন। আমাদের উপজেলা প্রশাসন সহ ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ, আমাদের স্কাউট, রোভার স্কাউট এবং গ্রাম পুলিশের প্রত্যেকটা স্পটে টিম আছে আমাদের। যে কোনো সমস্যা হলে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, যে কোনো সমস্যা হলে আমাদেরকে যেন জানায়। তো প্রত্যেকটা স্পট আজকে সকাল থেকে আমি পরিদর্শন করেছি। আমার সাথে সম্মানিত সাংবাদিকবৃন্দ, ট্যুরিস্ট পুলিশ এবং স্কাউট সহ সবাই ছিল। তো নিরাপত্তা ব্যবস্থা আমাদের পর্যাপ্ত আছে। আশা করছি আমরা যে পবিত্র পর্যটকদের নিরাপত্তা সহ আনুষঙ্গিক যত বিষয় আছে সবগুলো আমরা।
জাফলং হলো এমন একটা জায়গা, এটা বাংলাদেশ ভারতের যে সীমান্ত, এখানে ডে টু ডে এক এক দিন এখানকার যে ওয়েদার চেঞ্জ হয়, এই প্রকৃতির এই বৈচিত্র্য দেখার জন্য আসলে বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে এখানে পর্যটকরা আসে এবং তারা এটা খুব আনন্দময় একটা সময় পার করে। আসলে এই যে ঈদের যে বন্ধ, ঈদের বন্ধ কারণে আমরা ট্যুরিস্ট পুলিশ বিভিন্ন ব্যবস্থা নিয়েছি। আমাদের সাথে রয়েছে উপজেলা প্রশাসন, থানা পুলিশ এবং স্থানীয় স্টেক হোল্ডার সবাই।
ভালো লাগছে। This is a wow feeling, I am feeling very good. না, খুব ভালো লাগছে, thank you.
এই জায়গায় আইসা অনেক ভালো লাগছে, এই জায়গার পরিবেশ অনেক সুন্দর এবং আমরা গোসল করছি, অনেক সুন্দর লাগছে। সবাই একসাথে আসছে ফ্রেন্ড মিলে, অনেক সুন্দর চিল করছে।
আইছি আমরা আব্বু আম্মুর লগে এনজয় করতে। এই জায়গাটা খুব সুন্দর, অনেক ভালো লাগছে।
মহোদয়ের নির্দেশনা ক্রমে আমরা গোয়াইনঘাট সরকারি college rover scout group, red crescent, থানা পুলিশ, বিজিবি সহ আমরা পর্যটকদের সেবায় জাফলংয়ে আগত পর্যটকদের সেবায় সর্বত্র কাজে নিয়োজিত আছি। যে কোনো সমস্যায় আমরা ঝাঁপিয়ে পড়ছি পর্যটকদের জন্য।
খুব সুন্দর পরিবেশ, আমরা এসে খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। পানিও খুব ঠান্ডা, মানে শরীরও লাগার লগে লগে শরীর ঠান্ডা হয়ে গেছে। আমার সময় অনেক ক্লান্তি লাগছে, বা কিন্তু আমার পরে যে শান্তি লাগছে, মানে যা হওয়ার মতো নয়, অতুলনীয়।